কেয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর মুসলমানকে জাহান্নামে ফেলে দিবেন। এক শ্রেণী হলো শহীদ, এক শ্রেণী হলো আলেম, আর এক শ্রেণী হলো দানশীল। কেন? কারণ আল্লাহ তাদেরকে বলবেন, কি করলি তোরা? তোদেরকে জীবন দিলাম, সম্পদ দিলাম, জ্ঞান দিলাম, কি করলি তোরা? বলবে আল্লাহ, শহীদ বলবে তোমার দ্বীনের পথে জিহাদ করেছি, করতে করতে জানই দিয়েছি। আলেম বলবে এলেম শিখেছি, শেখার পর জাতিকে শিখিয়েছি। দানশীল বলবে পয়সা তুমি দিয়েছো, এগুলো দিয়ে মানুষের মধ্যে দান সৎকার করেছি। আল্লাহ বলবেন কথা সত্য, তবে আমার জন্য করিস নাই, করেছিলি নামের জন্য, করেছিলি যশখ্যাতির জন্য, করেছিলি জনপ্রিয়তার জন্য, করেছিলি দুনিয়ার বিভিন্ন ধান্দা হাসিলের জন্য। আমার জন্য যেহেতু করিস নাই, তোদেরকে দেওয়ার জন্য আমার কাছে কিচ্ছু নাই, যা তোরা জাহান্নামে চলে যা। তো ইবাদত করার পরেও জাহান্নামে যাওয়া লাগতে পারে যদি ইবাদতের মধ্যে প্রাণ না থাকে, যদি ইবাদতের মধ্যে কোয়ালিটি না থাকে, তাহলে ওই ইবাদত মানুষের জন্য উল্টো যাবে আরো পেরেশানির কারণ হয়ে। কারণ একজন ব্যক্তি দান করেই দেয়, আর একজন ব্যক্তি দান করেছে ধান্দাবাজির জন্য, মানুষকে দেখিয়ে নিজের নাম কামানোর জন্য। তাহলে ওকে তো এইটার জন্য অতিরিক্ত হিসাব দিতে হবে যে কেন যেই কাজ আল্লাহর জন্য করা উচিত ছিল সেটা তুমি করেছো অন্যের জন্যে। তাহলে অবশ্যই তাকে এটার জন্য জবাবদিহিতা করতে হবে। এক হলো সরকারের কথা শোনে না, আর আরেক হলো অন্য আরেক দেশের এজেন্সির পক্ষ থেকে সে দালালি করে, অন্য আরেক দেশের পক্ষ থেকে সে ভাড়ায় খাটে এবং বিভিন্ন তথ্য, গোপন গোপন তথ্য অন্য দেশে সাপ্লাই করে। নিঃসন্দেহে প্রথম লোকের চাইতেও দ্বিতীয় লোকের শাস্তি ভারী হবে। কেন? কারণ প্রথমটা করেই নাই, সরকারের কথা শোনে না, বিভিন্ন রকম ফাইজলামি টাইজলামি করে। কিন্তু দ্বিতীয়টা কথা শোনে না এমন না, পুরো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বই হুমকির মুখে ফেলতে চেয়েছে এবং এই দেশটাকেই অন্য কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য অথবা অন্য কেউ যাতে সহজে এখানে প্রভাব বিস্তার করে রাখতে পারে এর জন্য তদবির চালিয়েছে। নিঃসন্দেহে এই ব্যক্তির সাজাটাই ভারী হবে। এক হলো ইবাদত করে না, আর এক হলো ইবাদত করে কিন্তু আল্লাহর জন্য না, বরং শিরিকের সাথে ইবাদতটা করে অন্য কারো নিয়তে। নিঃসন্দেহে দ্বিতীয়টা যাবে অনেক ক্ষেত্রে চিন্তার বিষয় হয়ে, কারণ ইবাদত যদি না করে সেই ক্ষেত্রে পাপের অনুভূতি থাকবে, একদিন না একদিন তওবা নসিবে জুটলেও জুটতে পারে। কিন্তু ইবাদত যদি হয় রিয়ার সাথে, খুব কমই তওবা নসিবে জোটে, কারণ তার তো নজরে আছে ইবাদত তো করি, আমার চাইতে বেশি ইবাদত কে করে। সুতরাং কোনো ইবাদত শেষে যদি দেখেন দিলের মধ্যে বিনয় আসে নাই, দিলের মধ্যে ভয় ধরে নাই, বরং দিলের মধ্যে অহংকার আসছে এবং দিলের মধ্যে ভয়ের পরিবর্তে নিজের ব্যাপারে বিভিন্ন আত্মমুগ্ধতা কাজ করছে, আপনার ইবাদত নিয়ে ভয় করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। এটা যে কোনো ইবাদত হোক। কেউ তাবলিগে তিন চিল্লা দিয়েছেন, লম্বা সময় কাটিয়েছেন, এখন হালত এমন হলো আলেম ওলামারও আপনার গুনতে মনে চায় না, আপনার আচরণ এমন হয় যে আলেম আর কি, আর এগুলো তো কিচ্ছু না, এরা আল্লাহর রাস্তায় সময় লাগায় না বলে, এরকম শব্দও কোনো কোনো জাহেল বলে, আর আল্লাহর রাস্তায় সময় লাগায় না মানে শয়তানের রাস্তায় লাগায় আর কি। মাসে তিন দিন দেয় না কেন? তিরিশ দিনই তো আল্লাহর রাস্তায় কাটে, তো তিন দিন যেহেতু দেয় না সুতরাং তাদের ইমানের মধ্যে ঘাটতি আছে। এইরকম কট্টর উগ্র কিছু আছে। কেউ আছে কোনো পীরের মুরিদ হয়েছে, এবার চিন্তা করে আরে এই আমাদের আলেমরা কি করলো, এরা তো আমার পীরের কাছে মুরিদ হলো না, সকাল সন্ধ্যা জিকির করলো না, তসবিহ করলো না। কেউ যদি জিহাদও করে, জিহাদ করে তার মনের মধ্যে এটা আসে আমি তো দুনিয়ার একমাত্র ব্যক্তি যার জান্নাতের টিকিট কনফার্ম, বাকিরা কি করে, সব তো জাহান্নামে চলেই গেছে। আল্লাহ রসুল বলেন মান ক্বালা হালাকান নাস, কেউ যদি বলে সব মানুষ ধ্বংস হয়ে গেছে, ফাহুয়া আহলাকুহুম, বুঝতে হবে সে সবচাইতে বড় ধ্বংসের মধ্যে আছে। নবীর মন্তব্যটা দেখেন, আল্লাহ রসুল বলেন কেউ যদি বলে সবাই বরবাদ হয়ে গেছে, নবী বলেন সবচাইতে বড় বরবাদির ভেতরে সে আছে। কেন? কারণ সে নিজের ব্যাপারে ওভার কনফিডেন্সে লিপ্ত হয়ে গেছে, আত্মমুগ্ধতা, অহংকারের মধ্যে লিপ্ত হয়েছে। আর ন্যূনতম বিন্দু পরিমাণ অহংকারও যদি থাকে তাহলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটা সকলেরই জানা আছে, আল্লাহ রসুল স্পষ্টভাবে হাদিসের মধ্যে জানিয়েছেন। সুতরাং ইবাদত করার পরে যদি অহংকার আসে, ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি বেশি উত্তম যে হয়তো গুনাহ করে কিন্তু দিলের মধ্যে অনুতাপ জেগেছে, লজ্জাবোধ জেগেছে, তওবা নসিব হয়েছে। কারণ এই তওবার দ্বারা আল্লাহ তার গুনাহকে মাফ করবেন। অপরদিকে ওই ইবাদতকারী যদি অহংকারী হয়, ওই অহংকারের কারণে আল্লাহ তাআলা তার ভেতর থেকে ঈমানের নিয়ামত উঠায় নিতে পারেন। এবং এই বেয়াদবি বিশেষ করে যদি হয়, এলেমের শানে বেয়াদবি, আলেমের শানে বেয়াদবি এমন একটা ব্যাপার, পুরো বংশ থেকে আল্লাহ এলেম উঠায় নেয়। কিছু জিনিস এমন যার ক্ষতি পুরো বংশকে ভোগ করতে হয়। যেমন কোরআনে আছে ইন্না শানিআকা হুয়াল আবতার, হে নবী নিশ্চয়ই যারা আপনার প্রতি বিদ্বেষ রাখে তারা লেজ কাটা। এই লেজ কাটার ব্যাখ্যা আপনি তাফসীরের কিতাব খোলেন, দেখবেন এখানে লেজ কাটা মানে নির্বংশ। কারণ আরব জাতি যদি এমন দেখতো যে কারো ছেলে সন্তান নাই, তারা তাকে লেজ কাটা বলে গালি দিত। এজন্য নবীকেও তারা বলতো নবী লেজ কাটা, নাউযুবিল্লাহি মিন যালিক। কেন? কারণ নবীর কোনো ছেলে সন্তান হায়াত পাচ্ছিল না, কিছুদিন পর পর ইন্তেকাল করছিল। এটা দেখে তারা বলতো বুতিরা মুহাম্মদ, বুতিরা মুহাম্মদ, নাউযুবিল্লাহ, মুহাম্মাদের লেজ কাটা গিয়েছে। আল্লাহ এটার জবাব দিচ্ছেন, আরে মুহাম্মদ লেজ কাটা না, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, যারা আপনার প্রতি শত্রুতা রাখে, আপনার প্রতি বিদ্বেষ রাখে, ওরাই লেজ কাটা। ওরাই লেজ কাটা মানে ওরাই নির্বংশ, ওদের বংশই যাবে ধ্বংস হয়ে। তো অপরাধ করেছে একজন, বংশ ধ্বংস হবে কেন? কারণ নবীর শান বেয়াদবি এমন একটা জিনিস যার সাজা শুধু ব্যক্তির উপরে আসে না, এর সাজা পুরো বংশের উপরেই চলে আসে। আমরা এমন কিছু মানুষও দেখি যারা মাদ্রাসায় পড়াশোনা করে, লম্বা হেফজখানায় পড়ছে, ছয় বছর আট বছর ধরে হাফেজ হতে চাচ্ছে, পারছে না। কিতাবখানায় পড়ছে কিন্তু আরবি ভাষাটাই শিখতে পারছে না, আর অন্য অন্য জিনিস শিখবে তো দূরের কথা। এগুলোর কারণ ঘাটলে কমন কয়েকটা কারণ পাওয়া যায়। এক নম্বর কমন কারণ হলো হয়তো কোনো গোপন গুনাহে আক্রান্ত, যে গুনাহের কারণে আল্লাহ তাআলা অন্তরে ইলমের নূর দিচ্ছেন না, কারণ এলেম তো আলো, আর তার পুরোটা এমন অপবিত্র হয়ে আছে যে আল্লাহ তাআলা পবিত্র জিনিস অপবিত্র জায়গায় ঢালছে না। দ্বিতীয় একটা কমন কারণ পাই যে তার বাবা, তার দাদা, সাধারণত বাবার ক্ষেত্রে এমন হয় যে তার বাবার দুই সমস্যার একটা সমস্যা আছে, হয়তো হারাম ইনকাম, পুরো ইনকামই হারাম, নিজেও হারাম খায় ও ফ্যামিলিরও ওইখান থেকেই খাওয়ায়। হারামের কারণে আল্লাহ তাআলা অন্তরে মোহর ফেলে দিয়েছেন, জেনে বুঝে হারাম খেতে খেতে এমন একটা অবস্থায় গিয়েছে আল্লাহ তাআলা তাকে এলেমের উত্তরাধিকারী নবীর ওয়ারিশ হিসাবে কবুল করছেন না। আর বড় একটা কারণ পাওয়া যায়, সেটা হলো কোন আলেমের সামনে বেয়াদবি করেছে, সেই আলেম তার ছাত্র এই ছেলের উস্তাদও হতে পারে অথবা অন্য কেউ হতে পারে, এমন কোন কারণে যেই কারণটার কারণে সে যদি বেয়াদবি না করতো তাও চলতো, কিন্তু তারপরও সে বেয়াদবি করেছে, ওই বেয়াদবির কারণে বদদোয়া প্রাপ্ত হয়ে আল্লাহ তাআলা তার কপাল থেকে শুধু না বংশ থেকে আল্লাহ এলেম উঠিয়ে নিয়েছেন। এখন এলেম শিখতে চাচ্ছে কিন্তু আর পারছে না, আল্লাহ কবুল করছেন না। বলবেন আলেমের সামনে বেয়াদবি করলে এটা হবে, এটার গ্যারান্টি কি? এটার গ্যারান্টি হলো আল্লাহ তাআলা নবীর শানে যে কথা বলেছেন, নবীর ওয়ারিসদের শানেও এমন অনেক কিছু আল্লাহ তাআলা জমিনের মধ্যে ঘটায় থাকে। কারণ নবীর ওয়ারিস তার দাম বেড়েছে মূলত নবীর রেখে যাওয়া মিরাসের উত্তরাধিকারী হওয়ার কারণে, ভিন্ন কোনো কারণে না। কার বাড়ি গোপালগঞ্জ, কার বাড়ি বগুড়া, কার বাড়ি সিলেট, কার বাড়ি বরিশাল, এটা মুখ্য না। কার বংশ খান, কার বংশ চৌধুরী, কার বংশ হাওলাদার, কার বংশ কি, এটা মুখ্য না। দুনিয়ার মধ্যে যে কেউ এলেম শিখবে তার মানে সে নবীর রেখে যাওয়া মিরাজকে নিজের কাছে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ নবীর ওয়ারিশের খাতায় নাম উঠিয়েছে। সে যত কালা হোক বেলালে হাবশির মতো, সে যত গরিব হোক, সে যত অসহায় হোক, সে যত বয়স্ক হোক, যে এলেম শিখবে, আপনিও যদি এলেম শেখেন আপনিও নবীর ওয়ারিশ। ছোটবেলায় শেখেন নাই তো কি হয়েছে, বুড়াকালেও যদি শেখেন, সালমান ফারিসি বুড়াকালে শিখলে আপনি কেন পারবেন না? আপনি আজকে শেখেন এলেম, আপনিও নবীর ওয়ারিশ। তো নবীর ওয়ারিশ হলো যে তার দাম বেড়েছে কি নিজের কারণে না নবীর কারণে? নিজের কারণে দাম বাড়ার কিছু নাই। যেমন আমরা এই আকীদা পোষণ করি, ওলিদের যত কারামত আছে এর কৃতিত্ব মূলত ওলিদের না, কারণ ওলিদের সব কারামত নবীর মুজিজার অংশ। বলবেন কিভাবে? ওলির হাতে কারামত প্রকাশিত হলো, এটা নবীর মুজিজার অংশ হলো কিভাবে? কারণ ওলির হাতে কারামত প্রকাশিত হয়েছে নবীর সুন্নাহ অনুসরণের বরকতে। কারণ নবীর সুন্নাহ যদি কেউ অনুসরণ না করে, ওর হাতে কারামত জিন্দেগিতেও প্রকাশিত হবে না। ও যদি অলৌকিক কোনো কিছু দেখায়ও এটাকে জাদু বলা হবে, জাদু। যেমন দাজ্জালও কত অলৌকিক ব্যাপার দেখাবে, এটাকে কারামত বলা যাবে না, এটাকে জাদু বলতে হবে। একইভাবে কারো হাতে যদি এমন কিছু দেখেন যে ওর জিন্দেগিতে সুন্নত নাই, নবীর অনুসরণ নাই, ইসলামের কোনো বিধিবিধান মান্য করা নাই, তো বিভিন্ন অলৌকিক ব্যাপার ঘটে, তাহলে আপনি তাকে কারামত বিশিষ্ট বলতে পারেন না, বরং আপনি তাকে সন্দেহ করেন হয়তো সে জাদুবিদ্যার মধ্যে আক্রান্ত আছে, শয়তান তাকে সাহায্য করছে। তাহলে ওলির হাতে কারামত প্রকাশিত হলো নবীর অনুসরণের বরকতে, তাহলে এটা কি ওলির কৃতিত্ব হলো না নবীর কৃতিত্ব হলো? নবীর কৃতিত্ব হয় নাই। এজন্য ওলিদের যত কারামত এটাও নবীর মুজিজার অংশ।